কুরুচিপূর্ণ বক্তব্য স্লোগান দিয়েছেন এবং সর্বোপরি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সম্বন্ধেও তারা কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। বন্ধুরা, আমরা বলতে চাই, একাত্তরে যারা এদেশের বাঙালির বিরুদ্ধে দাঁড়িয়েছিল, যারা পাকিস্তানের পক্ষ নিয়ে যারা এদেশের স্বাধীনতা চায়নি, আমাদের মহান নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাদেরকে ক্ষমা করে দেশের রাজনীতি করার অনুমতি দিয়েছিলেন। অনুমতি দেওয়াটাই হয়তো ভুল ছিল, তাই আমি মনে করি সেই অনুমতি পেয়ে আপনারা বাংলাদেশে রাজনীতি করছেন। আর শহীদ রাষ্ট্রপতির স্ত্রী সম্বন্ধে বাজে কথা বলেন, তার সন্তান সম্বন্ধে বাজে কথা বলেন। ঈশ্বরদী পৌর বিএনপি, থানা বিএনপি, ছাত্রদল, যুবদল এমন কোন স্লোগান দিয়ে ঈশ্বরদী জামাতের জিপ টেনে চেয়ে ফেলা হবে। জিপ আর কোনদিন স্লোগান দিতে পারবে না। হুঁশিয়ার করে দিতে চাই, জাকারিয়া পিন্টুকে সাথে নিয়ে ঈশ্বরদী বিএনপির যারা এ ধরনের কুকর্মে লিপ্ত থাকবেন তাদের ঠ্যাং ভেঙে হাতে ধরা দেব। আমি সবাইকে আগামী দিনের এই জামাত শিবির প্রতিরোধ আন্দোলনের দাওয়াত দিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।